Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব সাম্যের অধিকার সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণভাবে নোট আকারে সাজানো রয়েছে। আমি নিশ্চিত তোমরা এই ভিডিওটি দেখলে যথেষ্ট উপকার পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। মার্কিন, ফরাসি ও আইরিশ সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে ভারতীয় সংবিধান রচয়িতাগণ সংবিধানের তৃতীয় অংশে 12 থেকে 35 নং ধারায় নাগরিকদের মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করেছেন। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা 6টি। এর মধ্যে অন্যতম হল সাম্যের অধিকার, আর্টিকেল 14 থেকে 18। সাম্য বলতে বোঝায় ধনী, নির্ধন, স্ত্রী পুরুষ, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষকে তার আত্মবিকাশের সমান সুযোগ সুবিধা প্রদান করা। ভারতীয় সংবিধানের 14 থেকে 18 নং ধারায় 5টি সাম্যের অধিকার লিপিবদ্ধ রয়েছে। এগুলি হল 14 নং ধারা, আইনের দৃষ্টিতে সমতা ও আইন কর্তৃক সমভাবে রক্ষিত হওয়ার অধিকার। ভারতের সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারের প্রাণ হল 14 নং ধারা। এই ধারায় বলা হয়েছে, ভারতের রাষ্ট্রীয় সীমানার মধ্যে রাষ্ট্র কোনো ব্যক্তিকে ইকুয়ালিটি বিফোর the law, অর্থাৎ আইনের দৃষ্টিতে সমতা, এবং 2 equal protection of the laws, অর্থাৎ আইনের দ্বারা সমানভাবে রক্ষিত হওয়ার অধিকার থেকে বঞ্চিত করবে না। ব্যতিক্রম, এই ধারায় কিছু ব্যতিক্রম আছে। সেগুলি হলো, রাষ্ট্রপতি বা রাজ্যপাল তাদের কাজের জন্য আদালতের কাছে জবাবদিহি করতে বাধ্য নন। বি, স্বপদে থাকাকালীন রাষ্ট্রপতি বা রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করা যায় না। সি, সাম্যনীতি অনুসারে সকলের বিচার সাধারণ আদালতে হওয়া উচিত, কিন্তু সেনাবাহিনীর কর্মচারীর জন্য পৃথক আদালত রয়েছে। আমরা পরের পয়েন্ট দেখে নেই। 15 নং ধারা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমান অধিকার। 15 নং ধারায় বলা হয়েছে, রাষ্ট্র কোনো মতেই ধর্ম, বর্ণ, জাতি, জন্মস্থান, স্ত্রী পুরুষ ভেদে নাগরিকদের প্রতি কোনোরূপ বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। এমনকি উপরিউক্ত কারণগুলির জন্য দোকান, হোটেল, স্নানাগার, জলাশয় প্রভৃতি ব্যবহার থেকে কোনো নাগরিককে বঞ্চিত করা যাবে না। ব্যতিক্রম, জনস্বার্থের কথা মাথায় রেখে রাষ্ট্র উপরিউক্ত ওই স্থানগুলিতে ছোঁয়াচে রোগীদের প্রবেশ নিষিদ্ধ করতে পারে। তপশিলি জাতি ও উপজাতিদের জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে। 16 নং ধারা, সরকারি চাকরির ক্ষেত্রে সমানাধিকার। 16 নং ধারায় বলা হয়েছে, সরকারি চাকরিতে সকল নাগরিকদের সমান সুযোগ সুবিধা থাকবে। জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেই যোগ্যতা অনুসারে সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে। এই নিয়ম বেতন, পদোন্নতি ও পেনশন প্রভৃতি ক্ষেত্রেও কার্যকর হবে। এই ধারারও ব্যতিক্রম রয়েছে। এই অধিকার ধর্মীয় প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে একই ধর্মাবলম্বী ব্যক্তিদের জন্য সংরক্ষিত হতে পারে। বি, রাষ্ট্র অনুন্নত শ্রেণীর নাগরিকদের জন্য চাকরির ক্ষেত্রে পদ সংরক্ষণ করতে পারে। 17 নং ধারা, আনটাচেবিলিটি দূর করা। 17 নং ধারায় গান্ধীবাদের আদর্শকে গ্রহণ করে সাম্যের অধিকারের 17 নং ধারাটি সংযোজিত হয়েছে। এখানে আনটাচেবিলিটি বিলোপের কথা বলা হয়েছে। বলা হয়েছে যে অস্পৃশ্যতার কারণে কাউকে বিদ্যালয়, হাসপাতাল, হোটেল, রেস্তোরাঁ প্রভৃতি স্থানে প্রবেশাধিকার থেকে বঞ্চিত করলে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। 18 নং ধারা, উপাধি গ্রহণ ও ব্যবহার নিষিদ্ধ। সংবিধানের 18 নং ধারায় বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা বা সামরিক গুণের পরিচায়ক নয় এমন কোনো খেতাব রাষ্ট্র প্রদান করতে পারবে না। রাষ্ট্রপতির অনুমতি ছাড়া কোনো ভারতীয় নাগরিক বিদেশি রাষ্ট্র কর্তৃক প্রদত্ত উপাধি গ্রহণ করতেও পারবে না। তবে ভারত সরকার ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী প্রভৃতি পদবিতে নাগরিকদের ভূষিত করতে পারবে, কারণ এগুলি খেতাব হিসাবে বিবেচিত হয় না, এগুলিকে সম্মান বা পুরস্কার হিসাবে বিবেচনা করা হয়। চলো ছোট্ট করে একটি উপসংহার দেখে নেওয়া যাক। গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য ভারতীয় সংবিধানে সাম্যের অধিকারের ঘোষণা এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে ভারতীয় সংবিধানে সাম্যের অধিকারের প্রকৃতি মূলত সামাজিক ও রাজনৈতিক, কিন্তু অর্থনৈতিক সাম্য ছাড়া রাজনৈতিক, আইনগত ও সামাজিক অধিকার প্রহসনে পরিণত হয়। অর্থনৈতিক ক্ষেত্রে দুর্বল মানুষ রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সমান অধিকারের সুযোগ গ্রহণ করতে পারে না। তথাপি একথা নিঃসন্দেহে বলা যায় যে উদারনৈতিক গণতন্ত্রের ভিত্তি রচনায় ভারতীয় সংবিধানে সাম্যের অধিকার বিশেষ গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.